Welcome back to my channel. বাবা কি চুলকাচ্ছে মাথাটা। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আর হচ্ছে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না, ঠিক টাইম টু টাইম ভিডিও দিতে পারছি না, একটু ক্ষমা করে দিও। এই পুজো পার্বণ এই সময়টা যদি চলে যায় না, তারপরে কিন্তু আমি ঠিক তোমাদের আগের মতন ভিডিও দেবো। তবে যখন তোমরা ভিডিও আমার দেখবে তখনই দেখে নিও, যখন ভিডিও দেবো তখন একটু দেখে নিও। এই এই কটা দিন আর কি শেষই তো, কালকেই তো ভাইফোঁটা, সবই তো শেষ, মোটামুটি শেষের পথে। ঠিকঠাক করে আমি ভিডিও দেবো, বিশ্বাস করে আমি দেবো। এই জন্যই ভিডিওটা দিতে পারছি না, কারণ এত পুজো পালি হলে পরে না বাড়িতেও প্রচুর কাজের চাপ থাকে, আর ভিডিও করাটা হয় না আর কি, সেই কারণে দিতে পারছি না ঠিক টাইম টাইম টু টাইম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আমি, এটা ব্লগিং চ্যানেল নয়, অনেক কথা বলতে বসিও নি। গতকাল একটা ভিডিও দেখেছি, সেই ভিডিও নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে, সেই সেই ভিডিও নিয়ে কিছু বক্তব্য রয়েছে বলে তোমাদের কাছে ভিডিও করতে আসলাম। যে দেখো, কালকে গত একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওর পেছন থেকে আমি কিছু বক্তব্য রাখতে চাই, পেছন থেকে, একদম পেছন থেকে। সেটা হচ্ছে বোন, সেটা হচ্ছে বোন একে অপরকে ভালোবাসা, একে অপরকে নিয়ে ভাবা, চিন্তা করা, ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া, কান্নাকাটি করা, এগুলো নিয়ে যখন শুনলাম না, এগুলো নিয়ে যখন চিন্তা করলাম না, আমি সত্যি সত্যি আমি বুঝতেই পারছি না আমি কি আমার জগতে রয়েছি নাকি জগৎটাই এরকম হয়ে গেছে, কেউ কাউকে আর বিশ্বাস করতে পারবে না, কেউ কারোর উপরে আর বিশ্বাস করতে পারবে না, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে না। বলতে পারো এদেরকে দেখে বোনের বোনের সম্পর্কটাও নষ্ট হয়ে যাবে, বোনের উপরে বোনের বিশ্বাসটাও উঠে যাবে। এদের বোন বলতেও দুদিন সময় লাগে না, মাসি বাবা কাকা বলতেও দুদিন সময় লাগে না, এদের বদনাম করতেও দুদিন সময় লাগে না, এদের পেছন কাঠি করতেও দুদিনের সময় লাগে না, গলা জড়িয়ে ধরতেও সময় লাগে না। মানে আমি অবাক হয়ে যাই যে কিভাবে এই সম্পর্কগুলোকে এইভাবে বিক্রি করতে পারে, আবার নিজেদের স্বার্থের জন্য টাকা ইনকাম করার জন্য এই সম্পর্কগুলোকে আবার নিয়ে গলা জড়িয়ে ধরে আদিক্ষেতা পানা করতে পারে। আমি এগুলো নিয়েই অবাক হয়ে যাই। যখন ভাবি না তখন ভাবি কি আমি মনে হয় এই জগতেরই মানুষ নই, আমার জন্য মনে হয় এই জগৎটা নয়, আমি মনে এত চতুর মানে ভাবনা চিন্তা করতে পারি না, মানে এত চালাকি চিন্তা ভাবনা আমি করতে পারি না। কি যে হচ্ছে আছে সমানে চুলকাচ্ছে সব কিছু, বাপরে বাপ। যে এত ভাবনা চিন্তা হয়তো আমি করতে পারি না, সেই জন্য হয়তো এই কন্ট্রোভার্সিটা মনে আমার জন্য নয়। আমার মাঝে মাঝে এরকম মনে হয় যে আমি কল্পনাও করতে পারি না সম্পর্ক এরকম করে, মানে কি বলে না, রং বদলতে হয় বলে না, রিস্তে রিস্তে রং বদলতে হয়, এরকম ব্যাপারটা, মানে এরকম করেও সম্পর্কর রং হয়, মানে রামধনুর মতন রং দেখতে পাচ্ছি এক একটা সম্পর্ক। মানে এই তিন বোন বোনকে দেখতে পাচ্ছি ওরা এক এক দিন এক এক রকম এক একভাবে পরিবর্তন হচ্ছে, সব কয়টা গিরগিটি, সব কয়টা গিরগিটি, এই আজকে এই গিরগিটি একটা, ও গিরগিটি, আবার ও গিরগিটি, ভগবান জানে বাবা এরা পয়সার জন্য আর কত কিছু করবে। হ্যাঁ, তোমরা সবাই বুঝে গেছো কাকে নিয়ে কথা বলতে বসেছি। অবশ্যই গতকালকে একটা ভিডিও করেছে, সেটা হচ্ছে সু সুকে নিয়ে কিছু বক্তব্য রাখতে চলেছি।
কেন বলো তো বোন বোন কথাটা বললাম? কারণ হচ্ছে এই কিছুদিন আগে বোনকে নিয়ে খুব নোংরা কথা বলেছে, খুব নোংরা কথা বলেছে। কাকে নিয়ে, কোন বোনকে নিয়ে? হ্যাঁ, মারু বোনকে নিয়ে ভীষণ নোংরা কথা বলেছে। মারুকে নিয়ে তো একবার শেষ করে দিয়েছে। মারুর ক্ষতি করার জন্য মানে উঠে পড়ে লেগেছিল, উঠে পড়ে লেগেছিল মারুর ক্ষতি করার জন্য, মারি মারুর পেছনে কাঠি করার জন্য, ওর দর্শকদের মানে ইয়ে করে কাঠি করে মানে উত্তেজিত করে মারুর কমেন্ট বক্সে গিয়ে মারুর চ্যানেলটা শেষ করার জন্য কিন্তু কোনো বিন্দু মাত্র পিছু পা হয়নি, সমস্ত প্ল্যান মাফিক চলছিল। হঠাৎ করে আবার শুনছি নাকি মারুকে নিয়ে ভালো কথা বলবে, মারুর নাকি সে ক্ষতি চায়নি, মারুর যেটা দেখেছে সেটাই নাকি বলেছে, অথচ তার ভিডিওতে বরাবরই ভেতরের কি খবর সেটাই শুনতে পেয়েছি। আমি জীবনেও দেখতে পেলাম না মারু ওকে কি গালি দিয়েছে, সেই ভিডিও দেখতে পেলাম না, শুনতেও পেলাম না। সে ভিডিও দেখিনি মারু ওকে গালিগালাজ করেছে, বদনাম করেছে, সেই ভিডিও দেখতে পাইনি, শুনতেও পাইনি। মারু আবার ক্ষমাও চেয়েছে কেঁদে কেঁদে, সেটাও না শুনতে পেয়েছি না দেখতে পেয়েছি। এরকম অনেক ঘটনা রয়েছে তাদের মধ্যে হচ্ছে, একজন কাঁদছে ক্ষমা চাইছে, একজন গালিগালাজ দিচ্ছে, একজন নিন্দে করছে, অথচ আমরা কেউ দর্শকরা জানি না, শুধু তার মুখের থেকেই শুনছি মারু অনুতপ্ত, মারু কাঁদছে, মারু ক্ষমা চাইছে, মারু ইয়ে করছে, এদিকে ও মারু আমাকে নিয়ে নোংরা কথা বলেছে, এগুলো সব শুনতে পাচ্ছি। অথচ আমরা দর্শকরা নির্বাক হয়ে মানে বোকা বাক্সের মতো বাক্সের দিকে যখন আমরা তাকিয়ে থাকি না, ওরকম নির্বাক হয়ে সব শুনছি। কি পরিমাণে আমাদের উল্লু বানানো হচ্ছে, কি পরিমাণে আমাদের উল্লু বানানো হচ্ছে, ভাবা যায়, ভাবা যায় সম্পর্ক এগুলো। যখন ইচ্ছে হলো তখন বিক্রি করে দিল, আবার যখন ইচ্ছে হলো তাকে জড়িয়ে ধরলো। হ্যাঁ, এখন মারুর প্রতি সে ভীষণ সহৃদয়। কেন বলো তো হঠাৎ করে মারুর প্রতি এত সহৃদয় কেন? তার কারণ হচ্ছে ম্যান্ডি এবং স্যান্ডির সাথে তার একটা দূরত্বটা সে মেনটেন করবে। আদৌ কি ম্যান্ডি এবং স্যান্ডির সাথে তার দূরত্ব মেনটেন করবে, নাকি ম্যান্ডি আর স্যান্ডি সেই পরিমাণে তাকে পাত্তা দেবে না? ম্যান্ডি এবং স্যান্ডিকে নিয়ে যা এই বলে না পুরনো কবর খুঁড়ে যে গন্ধগুলো বের করানো হচ্ছে, তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী কিন্তু একমাত্র সু, একমাত্র সু। এই সুয়ের কারণেই কিন্তু ম্যান্ডির পাস্ট আবার সবাই ঘেটে ঘ করছে। সেই কারণেই স্যান্ডি আর ম্যান্ডি মিলে হয়তো ডিসাইড করেছে, কেন ওদের তো সব ভেতরের গল্প, বাইরের কোনো গল্প নেই, যে আর ওদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না, ওর সাথে সেইভাবে ক্যামেরাটা শেয়ার করা যাবে না। সেই কারণেই ও তো দেখো, ও তো কোনো একা চলতে পারে না, কোনো দিনও একা চলতে পারে না, ও কোনো না কোনো ব্লগারের প্রয়োজন, হয়তো ম্যান্ডি, হয়তো মারু, না কোনো দিন টিনা, কোনো দিন অমুক, ভেতরের খবর ফোকলা, এদের সাথে তো যোগসূত্র, আবার হুল, সবার সাথে তো যোগসূত্র রয়েছে। তো এই সব মানে এই যে এখন ম্যান্ডির থেকে দূরত্ব হয়ে গেলে পরে মারুর পাশে যেতে হবে, তো মারুর কাছে যেতে হবে, তো সেই জন্য মারুকে এখন তেল মাখতে শুরু করেছে। এখনও বলতে শুরু করেছে আমি তোর ক্ষতি চাইনি, আমি তোর ক্ষতি কোনোদিনও চাইনি, আমি যেটা দেখেছি সেটা বলেছি, আমি রক্তাক্ত হয়ে গেছি তোর কথাতে, রক্তাক্ত হয়ে গেছি সেই জন্য এসে বলেছি। আরে রক্তাক্ত হতে তো আমরা একটা দর্শকও দেখলাম না, ও রক্তাক্ত হয়ে গেছে, ব্যান্ডেজ লাগিয়েছে, তারপরে নাকি ফাইট ব্যাক করেছে। কারা কারা দেখেছো রক্তাক্ত হয়েছে? ও যে কথাটা বলছে, কেন আমরা বিশ্বাস করব যে মারু ওকে নিয়ে নোংরা কথা বলছে? কেন বিশ্বাস করব মারু ওকে নিয়ে নোংরা কথা বলছে? কেন বিশ্বাস করব মারু সেটার জন্য অনুতপ্ত? কেন বিশ্বাস করব মারু ওর কাছে ক্ষমা চেয়েছে, এখন সবকিছু সর্ট আউট করার চেষ্টা করছে? কেন? আমরা তো এটাও ধরে নিতে পারি যে ম্যান্ডি মারুর সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে ম্যান্ডির কাছে যাওয়ার জন্য, রাস্তা তৈরি করার জন্য ম্যান্ডি ইউজ করেছে সুকে, সু ইউজ করেছে ম্যান্ডিকে, কারণ মারিয়া এবং ম্যান্ডির মধ্যে একটা দ্বন্দ্ব চলছে বলে ম্যান্ডি মারিয়াকে শেষ করার জন্য সুকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এটা তো আমরা ধরে নিতে পারি, তাই না? এটা তো আমরা দেখছিলাম চোখের সামনে, এটা তো আমরা দেখছিলাম, আমরা যারা একটু দেখতে পারি বুঝতে পারি তারা তো এটা দেখছিলাম এবং বুঝছিলাম যে ম্যান্ডির কাছে কতটা গেছে সু এবং সুর কাছ থেকে কতটা দূরত্ব সরেছে মারু। এখান থেকে তো বোঝা যায় কোথার থেকে গেমটা শুরু হয়েছে, কোথায় গিয়ে গেমটা ছেড়েছে, তাই না? এখন আবার সেই ম্যান্ডির কাছ থেকে দূরত্ব যখন মেনটেন করা হচ্ছে বা ম্যান্ডি ওর কাছ থেকে দূরত্ব মেনটেন করছে, তখন আবার মারুর কাছে গিয়ে পৌঁছেছে। আজকে মারু ভালো, ওই জন্য তো বললাম বোন আর বোনের প্রতি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে না। বোনের সংজ্ঞা যদি এরা হয় তাহলে বোনের প্রতি আর বোনের কোনো বিশ্বাস থাকবে না। তো যাই হোক, মারুকে নিয়ে আমি পরে একটা নেক্সট ভিডিও করব। এই মারুর প্রতি ভালোবাসা এই একদম কি বলবো, ভেতর থেকে অন্তর থেকে বোন বোন ফিলিংস যেটা আসছিল সেটা দুদিন আগে পর্যন্ত ছিল না, কারণ তখন ম্যান্ডির সাথে প্রয়োজন ছিল, সেই কারণে মারুর সাথে দ্বন্দ্ব করতেও বিন্দুমাত্র পিছু পা হয়নি। এখন দেখছি যে ওদিকে একটু ডগমগ করছে নৌকোটা, সেটা এইদিকের ব্যাপারটাকে ধরি। ম্যান্ডু মারি তো মারুয়া মারুয়া বলছি মারি মারু তো হাতছাড়া হয়ে গেছে, এবার হচ্ছে মারুকে একটু হাতে ধরি। যাই হোক, ম্যান্ডিকে মারিয়া এদুকে কথা বলছি না। গতকালকে একটা ভিডিও দেখলাম, সেটা সু প্রথমেই একটা কথা বলল, সেটা হচ্ছে ভাব ভাব ঠাকুর ভক্তি। যারা নাস্তিক নয় তারা ঠাকুরের কাছে গেলে পরে তাদের মন থেকে ভাব আবেগ বেরিয়ে আসে। সেই আবেগ নিয়েই আমাদের চোখ, সেই আবেগ থেকে কিন্তু এই আবেগ থেকেই কিন্তু চোখে জল আসে, তাই তো? এটা আমরা সবাই জানি। যারা যারা আমরা ঠাকুর বিশ্বাসী তারা কিন্তু এগুলো জানে। আচ্ছা সত্যি সত্যি বলো তো, ঠাকুরের প্রতি আবেগ কখন আসে? কখন আসে? কখন সেই আবেগগুলো বেরিয়ে আসে? যে বলছে যে শ্যামা মায়ের গান যখন ও করেছিল, যেটাতে ও ইয়ে পেয়েছে আর কি, কপিরাইট দিয়েছে, গানটা রাখতে পারেনি, কিন্তু ওর ভাবে ওই শ্যামা মায়ের যে গানটা করছিল সেই ভাব মনের মধ্যে এসেছিল এবং সেই ভাবের থেকে নাকি ওর চোখের জল পড়েছে, সেই দর্শকগুলো নাকি ওর বুঝতে পেরেছে। এই যে কথাটা ও বলল, সত্যি কতটুকু তোমাদের মনে হলো যুক্তিসম্মত, বা কতটুকু মনে হলো যে না ও সত্যি কথা বলছে, যে ওর ভাব আসতে পারে?
ওর ভাব আসতে পারে কার প্রতি? শ্যামা মায়ের প্রতি। কার প্রতি? ভবতারিণীর প্রতি তার ভাব আসতে পারে। সে কোন ভবতারিণী, সে কোন শ্যামা মা, যে শ্যামা মা স্ব ইচ্ছায় তার বাড়িতে গিয়েছিল। হ্যাঁ, যে শ্যামা মা স্ব ইচ্ছায় তার বাড়িতে গিয়েছিল এবং সেখানে গিয়ে ও তার স্থান পায়নি। আমার মা, আমার শ্যামা মা, আমার ভবতারিণী মা তার বাড়িতে স্থান পায়নি। সেই শ্যামা মাকে, সেই ভবতারিণী মাকে সে বিতাড়িত করেছে। সেই শ্যামা মার প্রতি তার ভাব, তার ভালোবাসা, আবেগ ঝরে ঝরে পড়ছে। ভাবতে পারছো? এই শ্যামামার প্রতি তার কি ভাব ঝরে ঝরে পড়ছে। চোখ ওই গান করলে পরে নাকি শ্যামা সঙ্গীত যেটা করেছিল, ওই যে কি ওই যে ভালো তো বাসে না, এই পৃথিবীর কেউ ভালোবাসিতে পারে না, এই যে গানটা করেছিল, এই গানটা ওর মনের থেকে নাকি ভাব বেরোচ্ছিল। কখন সেই ভাবটা আসে? যখন অটুট বিশ্বাস, অটুট বিশ্বাস আমাদের ভালোবাসার প্রতি থাকে, আমার ঠাকুরের প্রতি থাকবে অটুট বিশ্বাস। যখন ঠাকুরের প্রতিটা কর্মের উপরে আমার বিশ্বাস থাকবে, ঠাকুরকে নিজেকে সমর্পণ করে দিয়েছি আমি, এরকম ভাব আবেগ আসবে, তখনই কিন্তু চোখ, চোখের থেকে অশ্রু পড়বে, তাই তো? কিন্তু সত্যি সত্যি কি তার চাল চলন, কাজ কর্ম কোনোটার থেকে তোমাদের মনে হয়েছে ওর মনের মধ্যে এরকম ভাব আসতে পারে? আর সেটা কার জন্য? শ্যামা মায়ের জন্য। আরে আমাদের তো গোপু সোনা সন্তান, আমরা তো গোপু সোনার সন্তানকে, সন্তান সম আমাদের। তার জন্মদিন আমরা ব্যতিব্যস্ত হয়ে থাকি, সেই গোপু সোনাকে সেদিনকে না খাইয়ে রেখে সে গান্ডে পিণ্ডে মাংস ভাত খেয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য ব্যস্ত। গোপু সোনা তার জন্মদিনের দিন ঘরে পড়ে রয়েছে, সে বলছে তার ভাব আবেগ চোখের জল বেরোচ্ছে, সে বলছে। সত্যি আমাদের এটা বিশ্বাস করতে হবে। ওয়াইটিতে আসলে পরে না সত্যি জানতাম না মানুষ কত রকমের হয়, সত্যি জানতাম না। আচ্ছা, সেটা দামি কথা বলেছে। সম্পর্ক কিন্তু দেখানোর জন্য হয় না, সম্পর্ক দেখানোর জন্য হয় না, সম্পর্ক সব হয় কিসের জন্য? সম্পর্ক হয় মনের থেকে, ভালোবাসার থেকে। হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে সম্পর্ক হয় মনের থেকে, সম্পর্ক দেখানোর জন্য হয় না। যেটা দেখানোর জন্য হয় সেটা স্বার্থের সম্পর্ক। তাহলে বলতে পারবে কি স্বার্থের জন্য ও ম্যান্ডির কাছে সেদিনকার কাঁধ দিতে ছুটে গেছিল? ম্যান্ডি একটা পরক্রিয়া করেছিল এবং সেখানে ম্যান্ডি যখন ব্যতিব্যস্ত হয়ে গেছিল স্বামীকে ছেড়ে, স্বামীর নামে নিন্দে করে, শ্বশুর শাশুড়ি ননদ নন্দায়ের সম্বন্ধে নিন্দে করে পুরো সোশ্যাল মিডিয়াতে তাদের শেষ করা যে চক্রান্তটা করেছিল এবং সেই চক্রান্ত সাথও দিয়েছিল, সরি, কি স্বার্থে গিয়েছিল? কি স্বার্থে গিয়েছিল? ম্যান্ডিকে তো জীবনে কোনোদিনও দেখেনি, ম্যান্ডিকে সেদিনের আগে ও কোনোদিনও দেখেনি, তার সাথে কোনোদিনও তাদের মিল মেলা মেলবন্ধন হয়নি, তাদের মুখোমুখি হয়নি। কোথার থেকে আসলো সেই ভালোবাসাটা? কোথার থেকে আসলো? কেন ম্যান্ডির কাছে দৌড়েও পৌঁছে গেছিল? যদিও বলে ভালোবাসাটা দেখানোর নয়, আমি ওই পাঁচ লাখের চ্যানেলের কাছে গিয়ে আমার ফেস ভ্যালু তৈরি করার জন্য যাইনি, আমার ভালোবাসার জন্য যে গেছি, তাহলে কেন ক্যামেরাটা অন হয়েছিল? কেন ক্যামেরাটা অন হয়েছিল? যদি ভালোবাসাটা সত্যিই থাকতো তাহলে ম্যান্ডিকে নিয়ে প্রথমে ভালো কথা এবং সেই ম্যান্ডিকে নিয়ে পরে নোংরা কথা বলার মতন মানসিকতা কিভাবে তৈরি হয়েছিল? যদি ভালোবাসাটা সত্যি ভালোবাসা এবং মন থেকে ভালোবাসা হয়, তাহলে এইগুলো দেখে তো মনে হয় ওর ভালোবাসা তো নয়, ওর ভালোবাসা মুরগি পোষা, মুরগি পুষবো, যখন আমার মনে হবে তখন তাকে আমি জবাই করব। ওর ভালোবাসা তাই মনে হচ্ছে না? একদম তাই মনে হচ্ছে। আচ্ছা, সমাজে তো এরকম অনেক মানুষ রয়েছে, অনেক মানুষ রয়েছে, বা ওর আশেপাশে তো এরকম অনেক মানুষ রয়েছে যারা ওর কাছের মানুষ, যারা ওর কাছের মানুষ, এরকম অনেক বিপদে ও পড়ে। সত্যি সত্যি ও তো তাদেরকে কোনোদিনও ক্যামেরা বন্দি করেনি, তার কাছে দৌড়ে যায়নি, তার কাছে ছুটে যায়নি, তারা যদি কোনো বিপদে পড়েছে তাকে কাঁধটা দিতে যায়নি। এই যে কাঁধ, ওর যে এই কাঁধটা, এই কাঁধটা শুধুমাত্র কেন বড় বড় ব্লগারদের জন্য তৈরি করেছে? এই কাজটা তো কোনো সাধারণ মানুষের জন্য করেনি। কেন? এই এই প্রশ্নের উত্তরটা কেউ দিতে পারবে? দিতে পারবে না কিন্তু। অথচ ও এটা বলতে বসেছে ও ক্যামেরার জন্য কিছু করেনি, ও যা করেছে ভালোবাসার জন্য করেছে। আর ভালোবাসাটা কাদের সাথে ওর হয়? যে যারা ক্যামেরাতে মানে আমাদের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের সাথে ভালোবাসাটা ওর হয়। ওর ভালোবাসাটা তাদের সাথেই হয় যারা, যাদের ফেস ভ্যালু অলরেডি তারা করে ফেলেছে। ওর ভালোবাসাটা তাদের প্রতিই আসে। ওর ভালোবাসা, স্নেহ, ওর বলিদান, ওর নীরব মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না, ভাষা হারিয়ে ফেলছি। ওর ভালোবাসাটা তাদের জন্যই থাকে। অথচ ও যদি নিঃস্বার্থ কাউকে ভালোবাসতো তাহলে ওর পাশে ওই যে মিঠুদি যে রয়েছে, যার চ্যানেলে ভিউজ পর্যন্ত নেই, তার আপদে বিপদে ও গিয়ে দাঁড়াতো দাঁড়াতো। আশেপাশে এরকম অনেক মানুষ রয়েছে যারা বিপদে পড়ে রয়েছে, তাদেরকে এই কাজটা দিয়ে বলতো আমি তোমাদেরকে ভালোবাসি, নিঃস্বার্থ ভালোবাসি, তোমরা যখনই ডাকবে, রাত হোক দিন হোক দুপুর হোক, আমার সংসারে কাজ হোক, সমস্ত কিছু ফেলে আমি তোমার কাছে দৌড়ে আসবো। সেই দিন বলতাম এই মানুষটা ওই মানুষগুলোকে নিঃস্বার্থ ভালোবাসে। সেগুলো কি কোনোদিনও করেছে বা কোনোদিনও করবে? বা আজ অব্দি তোমরা কেউ দেখতে পেয়েছো? দেখতে কিন্তু পাওনি। অথচ তার মুখ থেকে শুনছো সে নিঃস্বার্থ ভালোবাসে, স্বার্থ সম্পর্ক নয়।
এটাকে শুনে হাসবো না কানবো নাকি আমি ডিপ্রেশনে চলে যাবো ঠিক বুঝতে পারছি না। আমি ঠিক কী করবো সেটাই বুঝতে পারছি না। ওর সম্পর্ক ভালোবাসার সম্পর্ক, যাদের শুধুমাত্র বড় চ্যানেল রয়েছে, সেই ভালোবাসার সম্পর্ক কোথায় গেল? যখন ম্যান্ডির সাথে সুসম্পর্ক ছিল তখন স্যান্ডিকে নিয়ে নোংরা কথা, এবং যখন স্যান্ডি এবং ম্যান্ডি দুজনই তার বিপক্ষে চলে গেছে তখন স্যান্ডি এবং ম্যান্ডি দুজনকে নিয়েই নোংরা কথা। যখন টিনাকে নিয়ে প্রথমে ভালো কথা, তারপরে এই কার্ডটা দেওয়ার পরে আবার টিনাকে নিয়েই নোংরা কথা, মারুকে নিয়ে ঘোরা, মারুকে নিয়ে ভালোবাসা এবং মারুকে নিয়েই নোংরা কথা। এবং ইভেন তার বান্ধবী এবং আমাদের মতন ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাকে সত্যি সত্যি ভালোবাসা দিয়েছিল তাদেরকে নিয়েও প্রথমে ভালো কথা, তারপরে নোংরা কথা। তো এই মানুষটা ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসে, ফেস ভ্যালু তৈরি করতে যায়নি। এই মানুষটা তাহলে কি করতে গেছিল? আমরা কি বোকা? আমাদের মুখে কি সি লেখা আছে? আমরা কি কিচ্ছু বুঝি না? আমরা কি দুধ পিতা বাচ্চা যে ও যা বুঝিয়ে দেবে আমরা তাই বুঝবো যে ও নিঃস্বার্থ ভালোবেসেছিল? সত্যি যে নিঃস্বার্থ ভালোবাসে সে কোনোদিনও কারো ক্ষতি চায় না। ও জানতো যে আমি ম্যান্ডিকে ভালোবাসি, ওর কথা যদি তর্কের খাতিরে ধরেও নি, যদি ও মনে করতো যে আমি ম্যান্ডিকে নিঃস্বার্থ ভালোবাসি, ম্যান্ডিকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, জীবনে কোনোদিন ম্যান্ডির বিরুদ্ধে কথা বলবো না, আমার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাক, আমি ম্যান্ডির বিরুদ্ধে মুখ খুলবো না, তাহলে ও মুখ খুলতো না। কারণ ও জানতো আমি যদি ম্যান্ডির বিরুদ্ধে মুখ খুলি, ম্যান্ডির একটা সন্তান রয়েছে, ম্যান্ডির একটা স্বামী রয়েছে, ম্যান্ডির শ্বশুর শাশুড়ি রয়েছে, ম্যান্ডির পরিবেশ রয়েছে, ম্যান্ডির তারপরে ননদ নন্দাই রয়েছে, সবাই কিন্তু মানে কি বলবো মানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সংসার ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। আমি বোন হয়ে আমি একটা বোনের ক্ষতি চাইতে পারি না। আমি যদি অরিজিনালি ভালোবাসতাম আমি ভেতরের খবর রিভিল করতাম না। আমি অরিজিনালি যদি ভালোবাসতাম আমি ভেতরের খবর বলতাম না। হ্যাঁ, আমি ওর বিপক্ষে অবশ্যই যেতাম, ভিডিওতে যা দেখতাম তা নিয়ে কিন্তু অবশ্যই বলতাম, কিন্তু অন্তরঙ্গ সম্পর্কগুলো কি হয়েছে না হয়েছে, কতটুক সোমনাথের বিরুদ্ধে ও ম্যান্ডি ওকে শিখিয়ে পুড়িয়ে নিয়েছে, আমরা কিচ্ছু বলতাম না। আমি তো কিছুই বলতাম না যদি আমি ম্যান্ডিকে সত্যি ভালোবাসতাম। কিন্তু তার বিন্দু মাত্র পরিবর্তন তার মধ্যে দেখতে পেয়েছো, ভালোবাসার ভ পর্যন্ত দেখতে পেয়েছো তার মধ্যে? দেখতে কিন্তু পাওনি। অথচ সে লেকচার মারতে বসেছে, সে অরিজিনালি ভালোবাসতো, সে ভীষণ ভালোবাসতো। কাকে? ম্যান্ডিকে। কি কাকে ভালোবাসে? মারুকে। কাকে ভালোবাসতো? টিনুকে। অথচ যখন তারা বিপক্ষে চলে যায় তাদের ভালোবাসাটা উধাও হয়ে যায়। এখানে কেউ কাউকে ভালোবাসে না, সবাই সবাইকে স্বার্থের জন্য ইউজ করছে এবং সবাই ফেস ভ্যালু তৈরি করার জন্য বড় বড় চ্যানেলের পা চাটছে। এটাই চরম বাস্তব কথা।
ভালোবাসা সত্যি ভীষণ ভালোবাসে। একটা লাস্ট কথা বলে যাই, ও বলেছে আমি ম্যান্ডির ক্ষতি করলাম কিভাবে, কারণ আমি তো ম্যান্ডিকে কারুর হাতে তুলে দিইনি। ম্যান্ডিকে কারুর হাতে তুলে দেওয়ার থেকে বেশি ম্যান্ডিকে ওখানে আরও ঢুকিয়ে দেওয়াটাই বেশি অপরাধের কাজ। ম্যান্ডি ঢুকে গেছে, অন্যায় করেছে, ম্যান্ডি ঢুকে গেছে, ভালো কথা, ভালো কথা, ম্যান্ডি ঢুকে গেছে, অন্যায় করেছে, কিন্তু আমি যদি সত্যি সত্যি ম্যান্ডিকে ভালোবাসতাম তাহলে আমি এটাকে সাপোর্ট করতাম না যে ম্যান্ডি তুমি আমি থাকাকালীন তুমি অমুকের সাথে অমুক ঘরে অমুক কিছু করছো এবং আমি পেছনে ঘুরে দাঁড়িয়ে আছি বা আমি দরজার বাইরে দাঁড়িয়ে আছি এবং তুমি সেই কুকীর্তিগুলো করছো এবং সাক্ষী হিসাবে আমি দিদি রয়েছি, আমি সেটাকে প্রশ্রয় দিতাম না। তুমি তুলে দাওনি ম্যান্ডিকে হুলের হাতে, কিন্তু ম্যান্ডিকে হুলের হাত থেকে বের করে আনার জন্য কোনো প্রচেষ্টাই তুমি করোনি, বরঞ্চ হুলের দিকে ছুড়ে দেওয়ার জন্য, হুলের কাছে যা পাঠিয়ে দেওয়ার জন্য স্যান্ডিকে রাস্তা থেকে কীভাবে সরাতে হবে তার পরিকল্পনাটা তুমি ঠিক করেছিলে, তার পরিকল্পনাটা তুমি ঠিক করেছিলে। তাই বললাম কি, ম্যান্ডি নিজে যা করেছে করেছে, কিন্তু দায়িত্বটা ছিল যখন তুমি কাজটা দিয়েছো তাহলে দায়িত্বটা ছিল ম্যান্ডিকে ওখান থেকে বের করে নিয়ে আসার দায়িত্বটাও তোমার ছিল, তুমি তা করোনি। তুমি তার বিপক্ষে গিয়ে, হ্যাঁ পুরো সমাজের বিপক্ষে গিয়ে তুমি এই কাজটা করেছো, ম্যান্ডিকে আরও অবনতির পথে ঠেলে দিয়েছো। বুঝতে পেরেছো? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই শেষ করলাম। টাটা।